আসসালামু আলাইকুম সবাইকে। আমি Mohammad Soykot Hosen, founder and CEO, Code Studio software company. আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী যে কোনো ধরনের মোবাইল অ্যাপ এবং যে কোনো ধরনের ওয়েবসাইট তৈরি করি। আমরা মেইনলি স্টার্ট আপ রিলেটেড বেশি কাজ করতেছি 2019 সাল থেকে। তো অনেকদিন হলোই এই চ্যানেলটিতে আমি ভিডিও আপলোড করতে পারি নাই, আমাদের অনেক কাজের প্রেশার। আমরা বেশ কয়েকটা স্টার্ট আপ নিয়ে কাজ করতেছি দেশে এবং দেশের বাইরে। আজকের ভিডিওটা আমি অনেকদিন পরে বানাচ্ছি এই জন্যই যে আমাদের যে স্টার্ট আপ কালচার এখন কি কি নিয়ে স্টার্ট আপ হচ্ছে, কেমন ধরনের স্টার্ট আপ হচ্ছে, আমি এই সম্পর্কিত কিছু আলোচনা করব এবং এগুলোর প্রাইস কেমন, এগুলো থেকে কেমন লাভ হইতে পারে, কেমন সময় দিতে হইতে পারে আপনার এগুলোর প্রতি, সেই সব মূলত আমাদের ক্লায়েন্টরা বা আমাকে ফোন করে অনেকেই এইসব বলে যে ভাই এটা কেন হবে, এটা কেমনে হবে। তো এই বিষয়গুলোই আলোচনা করব এবং শেষে এটার দাম কত হবে সবকিছু ওভারঅল একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা স্টার্ট আপ করতে চাচ্ছেন, বিজনেস স্টার্ট আপ বা বিভিন্ন কিছু নিয়ে মোবাইল অ্যাপ বানাতে চাচ্ছেন, ওয়েবসাইট বানাতে চাচ্ছেন, তারা আমাকে কিন্তু সরাসরি হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, কল করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01784286885। এই নাম্বারটা আমার সবসময় খোলা থাকে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন, সরাসরি কল করতে পারবেন, তাহলে আমার সাথে কথা বলতে পারবেন। তো এখন শুরু করি যে আসলে আমাদের যে স্টার্ট আপ কালচার এগুলো কি নিয়ে হচ্ছে। যেমন আমরা রিসেন্টলি বেশিরভাগ যে কাজগুলো করতেছি ই কমার্স কেন্দ্রিক, যে হয়তো প্রোডাক্ট সেল এই টাইপেরই, বাট এখানে অনেক কিছু আছে যে প্রোডাক্ট সেল করে কমিশন ইনকাম করা, আবার হচ্ছে যে একটা প্যাকেজ কেনার মাধ্যমে আপনি এখানে ইনভেস্ট করে আপনি হচ্ছে একটা ই কমার্স নেটওয়ার্কে যুক্ত হতে পারছেন, এইরকম কিছু ই কমার্স রিলেটেড আছে। আবার হচ্ছে বিভিন্ন রিয়েল লাইফ সমস্যা, যেমন আমরা একটা এখন যেটা নিয়ে কাজ করতেছি রাইড শেয়ারিং নিয়ে। তো ঢাকায় কিন্তু রাইড শেয়ারিং এর ক্ষেত্রে যেমন পাঠাও আছে বা অন্যান্য যে অ্যাপগুলো আছে এগুলোতে কমিশন বেশি হওয়ায় অনেক সময় যে বাইকাররা আছে তারা কিন্তু খ্যাপ মারতেছে, যেটাকে বলে খ্যাপ মারতেছে। তো এই খ্যাপ মারা এটা একটু প্রবলেম, এইটা সলিউশন করে কিন্তু রাইড শেয়ারিং অনেক কিছু আছে, অনেকের মাথায় ঘুরতেছে, আইডিয়া করতেছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতেছে, আমরা কিন্তু তাদের নিজস্ব যে কনসেপ্ট সেই অনুযায়ী কিন্তু ওয়েবসাইট তৈরি করে দিচ্ছি। তো কিছু কনফিডেন্সিয়াল কারণে আমি হয়তো সম্পূর্ণ কিছু বলতে পারতেছি না, বাট কিছুদিন পরে হয়তো এগুলো আরো বড় করে ঢাকা শহরে রিভিল হবে। তো এরকম একটা বিষয় আছে, এরকম অনেক আছে। যেমন যে লন্ড্রি সেবাটা, যে আমরা যে কাপড় ধুতে দিই বা বিভিন্ন ভার্সিটির স্টুডেন্টদের যে সমস্যাটা, যে নিজেদের কাপড় ধোয়া ইস্ত্রি করা, তো এই সমস্যাগুলো সমাধানেও কিন্তু অনেকেই কাজ করতেছে। মেইনলি যেটা হচ্ছে, আগের স্টার্ট আপ বা বিজনেসগুলো ছিল অফলাইন কেন্দ্রিক, আপনি অফলাইনে বিজনেস যেটা করতেছে, এখন সেই জিনিসটাই মোবাইল অ্যাপের মাধ্যমে, একটা ওয়েবসাইটের মাধ্যমে নিয়ে আসছে, যাতে সহজ করে দিছে এবং সবার হাতের মুঠে অ্যাপটা পৌঁছে দিছে। তো অ্যাপে তারা অর্ডার করতেছে বা নির্দেশ করতেছে, সেই অনুযায়ী কিন্তু কাজ হচ্ছে। এরপরে ফুড ডেলিভারি সিস্টেম আছে, ফুড ডেলিভারি নিয়ে কাজ হচ্ছে। তো এইরকম বেশ কিছু স্টার্ট আপ কালচার বর্তমানে বাংলাদেশে তো দেখা গেছে এবং দেশের বাইরেও যাচ্ছে। তো আমরা কিন্তু মূলত এই সব নিয়েই কাজ করি, যে আপনার মাথায় আইডিয়া আছে যে ভাই আপনি একটা আমাকে এরকম একটা ওয়েবসাইট, এরকম একটা অ্যাপ বানান, আমরা হেল্প করতে পারবো। তো এই যে অ্যাপের যে খরচটা, এটা অনেকেই জানতে চায় বা আইডিয়াটা কম। আমাকে অনেকে নক করে যে 500 টাকায় অ্যাপ বানাবো ভাই, 1500 টাকায় ওয়েবসাইট বানাবো। আসলে এত কমে এগুলো হয় না, স্টার্ট আপ রিলেটেড এগুলো পাওয়া যায় না। আপনার অ্যাটলিস্ট 50,000 টাকা থেকে একটা বাজেট ধরতে হবে, 50,000 থেকে আপনি শুরু করতে পারবেন। যে কোনো যদি সিম্পল আইডিয়া হয় আপনি 50,000-এই শুরু করতে পারেন, এবং যদি আইডিয়াটা একটু লার্জ হয় সেক্ষেত্রে আপনি 2 লাখ পর্যন্ত, 2 লাখ একটা বাজেট ধরতে পারেন। এবং যদি অনেক বড় পরিসর যদি হয় সেক্ষেত্রে আপনার 3 লাখ, 4 লাখ, 5 লাখ এরকম কিন্তু আপনার একটা বাজেট ধরে রাখতে হবে। তো এইটা গেল বাজেট। এরপরে আসলে কি হবে, আমরা অ্যাপ বানালাম, ওয়েবসাইট বানালাম, আপনার কিন্তু মার্কেটিং করতে হবে, মার্কেটিং টিম আপনার সাজাইতে হবে, বা আপনি আপনার অ্যাপকে বা আপনার ওয়েবসাইটকে কিভাবে মানুষের কাছে পৌঁছে দেবেন সেটা ভাই আপনার কনসার্ন, আপনার এটা কাজ করতে হবে। তো অনেকেই আছে আমাদের মাধ্যমে এই সেবাটা নিতে চাই। আমরা মার্কেটিং জিনিসটা ভাই একটু লং টার্ম এফেক্ট ফেলে। যেমন আমি যদি আমার ইউটিউব চ্যানেলের কথা বলি, এটা আমি কত আগে থেকে ভিডিও আপলোড দিই, কিন্তু আমি এখন বর্তমানে আমার সাবস্ক্রাইবার সংখ্যা বেড়ে গেছে, ভিডিওগুলো দেখতেছে, এখন এই ইফেক্টটা হচ্ছে। তো আমরাও যারা ট্রাস্টেড আছে তাদেরকে মার্কেটিং সার্ভিসটা আমরা হেল্প করতে পারি যে ভাই এইভাবে আপনি কাজ করলে আগাইতে পারবেন। এখন এই যে মার্কেটিং করলেন, আপনি যে একটা বিজনেস চালাবেন, অ্যাপ চালাবেন, তো সেক্ষেত্রে আপনার কিছু লোকজন থাকতে হবে। যদি ধরেন ফুড ডেলিভারি অ্যাপই বানান, তাহলে ডেলিভারি ম্যান কারা হবে? আপনি রেস্টুরেন্টের সাথে কথা বলতে হবে যে আমাদের অ্যাপে আপনি অ্যাপের মাধ্যমে অর্ডার হবে, আপনি ফুড পাঠিয়ে দিন। এরকম কিছু এনভায়রনমেন্ট আছে এবং বছরে বছরে কিছু চার্জ আছে। এটাকে বলে ডোমেইন হোস্টিং খরচ। ডোমেইন হোস্টিং খরচ আপনার অ্যাটলিস্ট বছরে ডোমেইন রিনিউ করতে লাগে 1500 টাকা, 1000 থেকে 1500, এটা বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আছে। তো প্রতি বছর 1500 টাকা করে ধরেন ডোমেইনের জন্য রাখতে হবে। ডোমেইন মানে হচ্ছে যে foodpanda.com, facebook.com, এই জিনিসটা একটা ডোমেইন, এগুলো কিনতে হয়। হোস্টিং এটা আপনার যত বড় ইউজার হবে তত আপনার এখানে খরচ আছে। তো বছরে ইনিশিয়ালি আপনি ধরেন 3 থেকে 5 হাজার টাকার একটা বাজেট এই হোস্টিং এর পেছনে রাখতে হবে। তাহলে বছরে বলা চলে 4500 থেকে আপনার 6000 এরকম একটা বাজেট রাখেন বছরে খরচ। এর বাইরে অপারেশন খরচ, অপারেশন মানে হচ্ছে আপনি বিজনেস পরিচালনা খরচ। আর অ্যাপটা রেডি হয়ে গেলে যদি নতুনভাবে কোনো আপডেট না লাগে তাহলে আমাদের সাথে কোনো খরচ নাই। কিন্তু এটা যদি আমার নতুন আপনি ফিচার চান, এটা যদি আমাদের দেখাশোনা করা লাগতে পারে, সেক্ষেত্রে 5, 10, 15 কাজের উপর বেস করে 5000, 15,000 বা 10,000 এগুলা আমরা নিয়ে থাকি। তো এই হচ্ছে ওভারঅল মানে অ্যাপ ডেভেলপমেন্ট বা হচ্ছে ওয়েবসাইট ডেভেলপমেন্টের একটা আইডিয়া। স্টার্ট আপ নিয়ে আমি যেহেতু কথা বলি, তো আমাদের এখানে কি কি হচ্ছে, কি রকম বাজেট বা মানুষের যে জিজ্ঞাসাগুলো থাকে, আমি হচ্ছে এগুলো ক্লিয়ার করার চেষ্টা করলাম। আমরা হচ্ছে অথেন্টিক, আমাদের অফিস হচ্ছে রাজশাহীতে, এর বাইরেও আমাদের ইউকেতে অপারেশন মানে মার্কেটিং করা হচ্ছে এবং আমরা খুব তাড়াতাড়ি হয়তো আমেরিকান মার্কেটে আমরা ঢুকে যাব, সেখানেও বিভিন্ন স্টার্ট আপ নিয়ে কিন্তু আমরা কাজ করছি। তো আপনার যদি মনে হয় যে এরকম একটা আইডিয়া আছে, আমার সাথে শেয়ার করতে পারেন, কথা বলতে পারেন, আমি সাজেস্ট করতে পারি। যদিও এরকম ইমপ্যাক্টফুল হয় আমাদের সাথে আগাইতে পারেন এবং হচ্ছে আমাদের কাজগুলো দেখতে পারেন, কথা বলতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওতে। মোটামুটি আশা করি আমি যেই টপিক ছিল বা স্টার্ট আপ রিলেটেড যেই আপনার জিজ্ঞাসা থাকে সেগুলো ক্লিয়ার করার চেষ্টা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।